নমস্কার বন্ধুরা, Rakhi Craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে একটা নতুন আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে চলে এসেছি। দেখো, আজকে পুরনো ছেঁড়া ফাটা শাড়ি বা পুরনো ওড়না দিয়ে দারুণ একটা ডোরমেট তৈরি করব। তো সঙ্গে থাকো, আমি কিভাবে ডোরমেট তৈরি করেছি অবশ্য তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আজকে আমি ডোরমেট বানানোর জন্য এখানে একটা পুরনো শাড়ির টুকরো কেটে নিয়েছি। আমি এখানে 1.5 থেকে 2 ইঞ্চ মতন শাড়ির টুকরোগুলোকে কেটে নিয়েছি। আমি তিনটে কালারে নিয়েছি। তোমরা চাইলে এটা ওড়না, পুরনো ছেঁড়া ফাটা ওড়নাও নিতে পারো, এভাবে করে ওড়নার পিস করে কেটে নিতে পারো। তারপরে আমি এখানে তিনটেকে একসঙ্গে জয়েন্ট করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। দেখো বন্ধুরা, এখানে তিনটে যে ওড়নার টুকরোগুলো কেটে নিয়েছিলাম, শাড়ির টুকরো এটা নিয়েছিলাম আমি, তিনটে কালারের শাড়ি, তার টুকরোগুলো কেটে নিয়েছি। তারপরে তিনটেকে একসঙ্গে নিয়ে ভালো করে সেলাই মেরে এখানে একটা গিট বেঁধে দেবো। তো বন্ধুরা, আজকের আইডিয়াটা অবশ্য তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখে আসতে পারো। আশা করছি আইডিয়াগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখো, এটা চাপা দেওয়াতে আমার বিনুনি করতে কিন্তু খুব সহজ হয়েছে। তোমরা এইভাবে কিন্তু ভারী জিনিস কিছু চাপা দিয়ে বিনুনিটা যখন করবে তখন বিনুনিটা দেখবে খুব সহজভাবে তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমি একটা ডোরমেট বানাচ্ছি। তোমরা চাইলে এটা ম্যাটও বানাতে পারো, চাটাইও বানাতে পারো। তো যেটা তোমাদের পছন্দ সেটাই করতে পারবে। এইরকম বিনুনি করে সুন্দর একটা ডোরমেট কিন্তু আমি ঘরেই তৈরি করে ফেললাম, একবার দোকানের মতন দেখতে অসাধারণ হয়েছে। পুরোটা ভিডিওটা দেখো, আশা করছি পুরোটা ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে কিভাবে আমি এটাকে একটা ডোরমেট, সুন্দর একটা ডোরমেট তৈরি করলাম।
এভাবে কিন্তু নানা ধরনের কালারেও বিনুনি করা যায়। আমার এই তিনটে কালারের শাড়ি ঘরে ছিল পুরনো, ভাবছিলাম কি করব, তা ভাবলাম আজকে এই তিনটে শাড়ির কালার দিয়েই সুন্দর একটা ডোরমেট তৈরি করা যাক। তো এখানে আমি 1.5 থেকে 2 ইঞ্চ করে কাপড়গুলোকে কেটে নিয়েছিলাম। তোমরা যদি বড় বিনুনি করতে চাও তাহলে একটু বড় সাইজের কাপড় কেটে নেবে, আর আমি একটু পাতলা বিনুনি করব বলে ভেবেছিলাম, তাই জন্য আমি একটু পাতলা করে নিয়েছিলাম। তারপরে যখন এখানে বিনুনিগুলো শেষ হয়ে যাবে, একটা একটা করে বিনুনির যে দড়িগুলো শেষ হয়ে যাবে, তখন এখানে একটা একটা কাপড়ের টুকরোগুলো এভাবে করে জয়েন্ট করে নেব। জয়েন্ট আমি গিট মারবো না, গিট মারলে দেখতে একেবারে বাজে লাগবে, যার জন্যে আমি এখানে একটা সেলাই মেরে নিচ্ছি। তো সেলাই মেরে জয়েন্ট করব, দেখতে বিনুনিগুলো সুন্দর হয়ে যাবে। নাহলে এখানে গিট যদি মারি, বিনুনি করতে বিনুনির মধ্যে গিটটা পড়লে পরে একেবারে দেখতে বাজে হয়ে যাবে। তো দেখো আমি এখানে এরকম করে বানিয়ে নিয়েছি আর এখানে সেলাই করে নিয়েছি। এবার আবার বিনুনিটাকে বুনতে চালু করে দিয়েছি। তো সবাই আশা করছি সবাই বিনুনি করতে পারো ঘরে। তো এটা খুব সহজভাবে খুব সিম্পলভাবে সবাই কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো। বিনুনি জিনিসটা কি সবাই করতে পারে ঘরে? তো এরকম বিনুনি বানিয়ে তোমরা একবার দোকানের মতন পাপোশ কিন্তু ঘরে নিজেরাই তৈরি করে নিতে পারো। দেখো আমার এখানে বিনুনিটা প্রায় শেষের দিকে। তো আমার যতটা প্রয়োজন ছিল বিনুনির ততটা আমি বানিয়েছি। তোমরা যেভাবে বড় বানাবে সেভাবে বিনুনিটা কিন্তু বানিয়ে নেবে। আমিও একটু বেশ বড়ই বানিয়েছি।
ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্য করো। তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে নতুন একটা আইডিয়া নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা।